আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বৃন্দ, আপনারা এই চমৎকার সুন্দর দৃশ্যটি দেখতে পাচ্ছেন। লাদাখ থেকে আমরা নুব্রা ভ্যালিতে যাচ্ছি, তোতো ভিলেজ যেটাকে বলা হয় বা নুব্রা ভ্যালি। এই দেখতে পাচ্ছেন অনেক বাইকার ভাইয়েরা বাইক নিয়ে, বাইক এখানে থামিয়ে ওই যে পুলিশ চেকপোস্ট, সেখানে প্রত্যেকের পাসপোর্ট দিয়ে দিয়ে চেকিং করে তারপরে এরিয়া পার হতে হবে। সবচেয়ে অবাক করা কথা হলো এই যে পাথরগুলা, এই পাথরগুলা এই প্রচণ্ড রোদের মধ্যেও একেবারে ঠান্ডা, একেবারে ঠান্ডা। আমি বসলাম এখানে কতক্ষণ, আমাদের পারমিশন নেওয়া হচ্ছে এই জন্য বসলাম, কিন্তু এখানে এই যে বড় বড় পাথর তেল তেলে মনে হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, রোদের তাপের কোনো অনুভূতি এদের মধ্যে নাই। প্রিয় ভাই বোনেরা, এত সুন্দর প্রাকৃতিক অথেন্টিক সিন, একেবারে জেনুইন র সিনগুলো, যেটা আসলে এই কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ, পৃথিবীর জান্নাত। আর মহান আল্লাহ রব্বুল আলামিন মহান সৃষ্টি কর্তার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি মহান স্রষ্টা কত সুন্দর, কত সুন্দর, কত মহান, কত বিশাল, যে বিশাল বড় বড় পাহাড় পর্বত তিনি তৈরি করে রেখেছেন। তাহলে সেই পাহাড় পর্বতের বিশালতা দ্বারাই উপলব্ধি করা যায় যে মহান স্রষ্টা পাক কত বিশাল, কত শক্তিধর। প্রিয় ভাই বোনেরা, এ হলো নুব্রা ভ্যালিতে যাওয়ার প্রসেস। আমরা চলে এসেছি। সবাই আমার ছোট্ট চ্যানেল আলোর ভুবনকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমাকে আপনাদের মূল্যবান মতামত দিবেন। এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।